অনেকদিন দেশের অর্থনীতি নিয়ে কথা বলা হয় না। ইনফ্যাক্ট আপনারা যারা আমাকে একদম প্রথম থেকে শোনেন তারা জানেন আমি আমার চ্যানেলের শুরুর দিকে একটানা মূলত অর্থনীতি নিয়ে কথা বলেছিলাম। তখন বাংলাদেশের অর্থনৈতিক ডিজাস্টার শুরু হচ্ছে, ডলারের ক্রাইসিস, আমাদের রিজার্ভ ক্রাইসিস শুরু হলো এবং এটাকে ভিত্তি করে নানা রকম ঘটনা ঘটতে থাকলো। এর মধ্যে পলিটিক্যাল অন্যান্য অনেক ইস্যু নিয়ে কথা বলতে বলতে বিশেষ করে পাঁচ তারিখের পর থেকে এত নতুন নতুন সব ইস্যু আসছে, সেগুলো নিয়ে কথা বলতে অর্থনীতি নিয়ে খুব বেশি কথা বলা হয় না। কম্প্রিহেন্সিভলিও কথা বলবো, কিন্তু তার আগে একটা ব্যাপার আমি দেখলাম যে ফেসবুকে কেউ কেউ এটা নিয়ে আলোচনা করছেন, সেটা হলো বাংলাদেশ ব্যাংকের গভর্নর প্রকাশ্যে এসে ঘোষণা দিয়েছেন যে ব্যাংকের টাকা ছাপিয়ে আর দেবেন না। এই সিদ্ধান্ত তিনি পাল্টাচ্ছেন। আমরা দেখেছি বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়ে দেওয়া হয়েছে ছয়টা ব্যাংকে। ব্যাংক ছয়টা হলো National Bank, First Security Islami Bank, Exim Bank, Union Bank, Global Islami Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। এটা তার আগের অবস্থান থেকে সরে আসা, কারণ তিনি দায়িত্ব নেওয়ার পর খুব কঠোর ভাষায় বলেছিলেন যে আগের সরকার টাকা ছাপিয়ে ব্যাংককে দেওয়ার কারণে দেশের মূল্যস্ফীতি তৈরি হয়েছে, সেটার মাসুল আমরা এখনো দিচ্ছি। ফলে যেটা হয়, উনি বলেছেন বা তার আগে থেকে, বিশেষ করে গত বছর যখন বা দু বছর আগে থেকে যখন সরকারের অর্থনৈতিক সংকট শুরু হয়েছিল আওয়ামী সরকারের, তখন এই সব বিষয় কিছু বেসিক অর্থনীতির ইস্যু আমরা অনেকেই বুঝতে শুরু করলাম, আমরা বুঝলাম। তো তখন থেকে এই ঘটনাটা আমরা জানি যে টাকা ছাপিয়ে দিলে বাজারে টাকার সরবরাহ বাড়ে এবং যত দেখা যায় তত না, তার চেয়ে বেশি বাড়ে। কারণ বাইশ হাজার পাঁচশো কোটি টাকা মনে হচ্ছে দেখে, কিন্তু এইভাবে ছাপিয়ে দেওয়ার ফলে এগুলোর মাল্টিপ্লায়ার এফেক্ট হয়, এগুলো চার গুণ পাঁচ গুণ পর্যন্ত ইম্প্যাক্ট তৈরি করে বাজারে। সুতরাং অঙ্কটা অনেক বড়, ছোট না। তো ফলে এটা আমরা বুঝি, বাজারে যদি টাকা সরবরাহ বেড়ে যায়, একই পণ্যের পেছনে বেশি টাকা দৌড়াবে, সুতরাং টাকার মূল্য কমে যায়, এটাই মূল্যস্ফীতি, এটাই ইনফ্লেশন, এটাই হবার কথা। ফলে তিনি এটা করবেন না বলেছিলেন, কিন্তু তিনি এটা করলেন, বা আমরা এভাবে বলবো করতে বাধ্য হলেন। এখন অনেকে লিখছেন এতে মূল্যস্ফীতি হবে, শর্ট টার্মে আসলে হবেও, কিন্তু আসলে কি করার ছিল, কি করতে পারতেন তিনি? আমরা জানি শেখ হাসিনার লুটপাটের মাসুল হিসেবে আমাদের অর্থনীতি যথেষ্ট সংকটের মধ্যে দিয়ে গিয়েছে এবং এখনো যাচ্ছে। আমরা জনাব মনসুর, আমাদের গভর্নরের এই প্রশংসা করব যে তিনি আসার পর থেকে অনেক ক্ষেত্রে যথেষ্ট ভালো পদক্ষেপ নিয়ে অর্থনীতির আস্তে আস্তে স্টেবিলিটির দিকে নিয়ে যাচ্ছেন এবং which is very important, তিনি খুব বেশি উদ্ভট অতিরঞ্জিত আশাবাদ দেখাচ্ছেন না। অর্থনীতি সেরে ওঠার জন্য সময় লাগবে, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসার জন্য সময় লাগবে, কত সময় লাগবে, এই ধরনের প্র্যাগম্যাটিক প্র্যাকটিক্যাল তথ্য দিয়ে উনি কথা বলছেন, এটা চমৎকার। ফলে যেটা হয়েছে, উনি স্টেবল করেছেন, কিন্তু যে ইম্প্যাক্ট তৈরি হয়েছিল, যেমন যে ছটা ব্যাংকে টাকা দিতে হলো, এই ছটা ব্যাংক লুট হয়েছে অনেক আগেই, আরও দু একটা ব্যাংকও আছে। আমরা খেয়াল করবো আমাদের আশপাশে, মানে মিডিয়াতে অত না আসলে আমাদের আশপাশে আমরা একটা তথ্য খুব শুনছিলাম এর মধ্যে, ওই ব্যাংকে গেছি, ওরা তো এই টাকা, এই চেকটা ক্যাশ করে দিতে পারেনি, আমার তো টাকা পাচ্ছি না, এবং এখানে ভীতি তৈরি হচ্ছে। এই ফিসফিসানিটা আসলে আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। এখন এই ব্যাংকগুলোকে টাকা দেওয়ার ফলে যেটা হবে, গ্রাহকরা তাদের ইচ্ছে মতো টাকা তুলতে পারবেন।
জনাব মনসুর এই সাংবাদিক সম্মেলনেই জানিয়েছেন তিনি কি করবেন। উনি বলছেন যে টাকাটা উনি ছেড়েছেন, টাকাটা তুলে নেবেন, তুলে নিতে পারে সরকার, অনেকগুলো টুল আছে, এর মধ্যে উনি যেটা উল্লেখ করেছেন সেটা হচ্ছে বন্ড। উনি ব্যাংকগুলোর কাছে বন্ড বেচবেন, বেচে বাজার থেকে ক্যাশ টাকা তুলে নেবেন। সো এটা একটু সময় লাগবে তুলে নিতে নিতে, কিন্তু এটা তুলে নিলেও যেটা দাঁড়াবে আলটিমেটলি ইনফ্লেশন যতটুকু বাড়ার কথা ছিল, অ্যাটলিস্ট আমি বলছি না যে একদম ইম্প্যাক্ট হবে না, কিন্তু যতটুকু ইনফ্লেশন বাড়ার কথা ছিল ইনফ্লেশন তার চেয়ে কম বাড়বে। সুতরাং এটা খারাপ না পথটা। কিন্তু সরকারকে আসলে কেন করতে হলো, জায়গা থেকে সরে আসতে হলো? দেখুন, একটা মানে ব্যাংক আসলে একটা ব্যবসা, জাস্ট বিশ্বাসের বা আস্থার ব্যবসা। সবচেয়ে সেরা ব্যাংকটাও এক মুহূর্তে দেউলিয়া হতে পারে। আমরা জানি, যেমন ধরুন একটা ব্যাংকে একজন একশো টাকা রাখলো, ব্যাংক তো ওই একশো টাকা রেখে দেয় না, ব্যাংক ওই টাকাটা একটা মেজর অংশ, প্রধান অংশ আবার লোন দিয়ে দেয়। এটাই ব্যাংকের ব্যবসা। ও আপনার কাছ থেকে আমার কাছ থেকে আমানতে আমাদেরকে যে ইন্টারেস্ট দেয়, লোনে তার ইন্টারেস্ট বেশি হয়, এই যে একটা মাঝখানে স্প্রেড আছে সেটাই তার অপারেটিং কস্ট চলে, প্রফিট করে, এই বেসিক। কিন্তু কোনো একটা দিন, তার মানে একটা ব্যাংকে যে পরিমাণ আমানত আছে, লোন দেওয়ার যে পরিমাণ বাইরে চলে গেছে, ব্যাংকের কাছে আসলে ওই আমানতের আশপাশের অ্যামাউন্টও থাকে না তার রেসিডুয়াল, সেটা কতটা রাখে সে দেখে যে মানুষ কি পরিমাণ টাকা তোলে, ডে টু ডে লাইফে তার কত খরচ হয়, এই ধরনের একটা গ্রস হিসাব রাখে। কিন্তু সব মানুষ যদি একদিন ব্যাংকে গিয়ে তার টাকা চাইতে শুরু করে, এটা ব্যাংকটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যাংকটাও মুহূর্তে দেউলিয়া হয়ে যাবে। এটাই বেসিক। কারণ ওই টাকা ব্যাংকে নাই, ওই টাকা আরেকজনের কাছে ইন্টারেস্টে লোনে গেছে, সে এটা আস্তে আস্তে ধাপে ধাপে, কারোর কোনো লোনের মেয়াদ তিন বছর, পাঁচ বছর, দশ বছর, এরকম নানান মেয়াদের লোন। ফলে ব্যাংকের আস্থা নষ্ট হওয়া কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। এখন বাংলাদেশে যদি এই রুগ্ন ব্যাংকগুলো আস্তে আস্তে আস্থা এমন বিপদে পড়ে যায়, তখন কিন্তু অন্য ব্যাংকগুলোর ওপরেও আস্থার সংকট তৈরি হয়, পুরো ব্যাংকিং ব্যবস্থার উপরে আস্থার সংকট তৈরি হয়। তিন চার পাঁচটা ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায়, পাঁচ দশ হাজার টাকাও দিতে পারছে না, এই ধরনের তথ্য এর মধ্যে আসছিল। ওটা যদি হয় অন্য ব্যাংকগুলোর উপরে চাপ পড়বে, সবাই মধ্যে আতঙ্ক তৈরি হয়ে যাবে যে ব্যাংকে তো মনে হয় টাকা নেই, সুতরাং যাও তাড়াতাড়ি গিয়ে টাকা তুলতে থাকো। ফলে মাঝারি ভালো, অনেক ভালো, খুব ভালো বিভিন্ন মানের ব্যাংকগুলো, সবচেয়ে ভালো ব্যাংকগুলোর উপরে মারাত্মক চাপ তৈরি হতে পারে, ওগুলো দেউলি হওয়ার পরিস্থিতি হতে পারে। সুতরাং এটাকে সরকার আসলে সামাল দিতে চেষ্টা করেছে। সামাল দেওয়ার অন্তত এই সময় কোনো একটা ব্যাংককে বন্ধ হয়ে যাওয়া, মরে যেতে দেয়া, অর্থনীতির অনেকেই এটা বলেন যে ব্যাংক ফেল করে তাকে মরে যেতে দেয়াই উচিত, এটা সেই সময় না। বাংলাদেশের অর্থনীতি খুবই টার্মোয়েলের মধ্যে দিয়ে যাচ্ছে, এই সময় ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখা, সো that পুরো ব্যাংকিং সিস্টেমের উপর অন্তত আস্থাটা ইনট্যাক্ট থাকে, সেটাই তারা করেছেন, ওজন দিয়েছেন। নিশ্চিতভাবেই ওটা একটা আনপ্লেজেন্ট কাজ করতে হচ্ছে, ওজন দিয়ে দেখেছেন যে এটা অন্তত তুলনামূলকভাবে অনেক কম খারাপ, ভালো যদি না বলি অনেক কম খারাপ হবে, এবং তিনি যে পথের কথা বলছেন সেটা করলে ধাপে ধাপে টাকা তুলে নেওয়া যাবে এবং যতটা ইনফ্লেশন বাড়ার কথা ততটা বাড়বে না। সুতরাং এই সিদ্ধান্তটাকে অর্থনীতির দিক থেকে আমি অন্তত খুবই ভালো একটা সিদ্ধান্ত মনে করি, কারণ বাংলাদেশে এই মুহূর্তে একটা ব্যাংককেও তার মূলধন সংকটের জন্য, তারল্য সংকটের জন্য দেউলিয়া হয়ে গেছে, এই পরিস্থিতি হতে দেয়া সরকার কোনোভাবেই অ্যাফোর্ড করতে পারে না, আমাদের অর্থনীতিও সেটা অ্যাফোর্ড করতে পারে না। সুতরাং আমাদের ভবিষ্যতে এটুকু মনে রাখতে হবে এবং আমি চাই সরকারের দিক থেকে কমিউনিকেশনটা আরও বাড়বে। আমি গভর্নরের কথা বললাম, তিনিও কোনো ম্যাজিকের কথা বলছেন না। শেখ হাসিনা লুটপাটের মাসুল আসলে আমাদের আরও বেশ কিছুদিন দিতে হবে। আমি নিজেও এটা নিয়ে বিস্তারিত কথা বলবো, কেন দিতে হবে এবং সেটা কবে নাগাদ আমরা একটু সুস্থির অবস্থায় আসতে পারি সেগুলো নিয়ে কথা বলবো।